বেতাগা ঘাট হাটে এলাম। বেতাগা হচ্ছে বাগেরহাটের, কাকা এটা ফকিরহাট উপজেলা না কাকা? ফকিরহাট উপজেলার বেতাগা গ্রামে অবস্থিত গরুর হাট। এটা মূলত বা এটা শুক্রবারে বসে আর কিবারে বসে? আর সোমবারে। জি জি, এটা সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। বেতাগা হাট একটা ঐতিহ্যবাহী হাট, বাগেরহাটের জেলার সবচেয়ে বড় পশুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ছাগল, এই যে বৃষ্টি বাদলার দিনে এই জন্য চারিদিকে কাদা, একটা অস্বস্তিকর পরিবেশ। এই যে চারিদিকে গোবর, মাইলের পর মাইল। এই যে এখন তো গরু মূলত এইসব বিভিন্ন টলিতে আসে, এই টলি মাইলের পর মাইল মূলত টলিগুলো সাজানো রাস্তার পাশে। এখানে খুলনা, সাতক্ষীরা, যশোর, বেনাপোল এই অঞ্চলে যত গরু মূলত এই হাটে কেনাবেচা হয়, যে কারণে বেতাগা হাট গরু ছাগল কেনাবেচার অন্যতম স্পট বাগেরহাট অঞ্চলের। দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট বেতাগা হাট। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল হাট এবং তিল ধারণ ক্ষমতা নাই। গরু আসছে, গরু যাচ্ছে, সবাই চাচ্ছে একটু কাদা পানি ছাড়া দাঁড়াতে। অস্বাভাবিক পরিবেশ, অস্থায়ী কিছু শেড থাকে মূলত যারা এখানে আসেন তাদের চা নাস্তা এমনকি ভাত খাবারও সুব্যবস্থা এখানে আছে। গরুর হাটের বাস্তব চিত্র হচ্ছে এটা। এখানে হাঁটু সমান পেড়ি কাদা।
এই হচ্ছে হাটের বাস্তব চিত্র, যেখানে আসলে ভিতরে আর প্রবেশ করা একেবারে আজকে সম্ভব। বর্ষাকালে হাটের দৃশ্য, গরুর হাট, সাবধানে থাকতে হয়, কোত্থেকে গরু যে আসবে কোথায় এটা বলা মুশকিল। কোরবানির ঈদুল আজহা শেষে পরপর কয়েকটা হাট বসছে, তারপরে এই যে হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, হাট ভরা গরু, মনে হচ্ছে ঈদের হাট। ঈদে যেমন গরুর আমদানি, এই রকমের গরুর আমদানি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিল ধারণ ঠাই নেই। আমরা বেতাগা হাট থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে গরু নামবে, ওদিকে ওই যে দূরে দেখাচ্ছে গরু, গরুর অভাব নেই, চারিদিকে গরু আর গরু। ভিতরে আসলে আজকে আর যাওয়া সম্ভব নয়। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাছুর, এগুলো দেশি বাছুর, এগুলো সব মূলত দেশি। এই আবার দরদাম চলছে, বেচাকিনি চলছে। বেতাগা গরুর হাট, বাগেরহাট।
এগুলো সব দেশি জাতের। এই যারা গরু কিনতে চান বা খামার করতে চান তাদের এখনই খামার উপযুক্ত, গরু কেনার উপযুক্ত সময়। কোরবানির পরে অবশ্যই গরুর দাম কমতে দিকে। ধন্যবাদ, ধন্যবাদ।